প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আপনাদের জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালে অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চার পাইকারি দাম হ্যাচারিতে কত যাচ্ছে। তাই এই ছোট্ট ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন এবং জেনে নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, সম্পূর্ণ সাত দিন ব্রুডিং কমপ্লিট করা অরিজিনাল এ গ্রেডের বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা আমরা প্রতি পার পিস নিচ্ছি অনলি মাত্র একশো টাকা। একশো টাকা দরেই বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা যারা বাসা বাড়িতে শখের বসে লালন পালন করতে চান, বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। এবং যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, একশো পিস, দুইশো পিস বাচ্চা নিয়ে বাণিজ্যিকভাবে খামার করে আপনারা এস্টাবলিশড হতে চান, আজই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। এই বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে থাকে এবং ব্যাপক মাংস উৎপাদন করায় বাংলাদেশের হাজার হাজার খামারিদের পছন্দের শীর্ষ স্থানে উঠে এসেছে। তাই আপনারা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান এবং স্টুডেন্ট অবস্থায় অল্প পুঁজি বিনিয়োগ করে খামার করতে চান।